অবশেষে সেই তেরোই ভাদ্র এসে গেল। সকালে উঠেই সন্ন্যাসীদের সঙ্গে ধাবড়িকুণ্ডে প্রফুল্ল মনেই স্নান ও পূজা করে এলাম। প্রফুল্লতার কারণ, আগামীকাল সকালেই এখান থেকে চলে যেতে পারব। নিজের মনের এই অস্বাভাবিক ভাবান্তর দেখে নিজেই লজ্জা পেয়ে গেলাম, কারণ এখানে সন্ন্যাসীদের কাছ হতে যথেষ্ট স্নেহ দয়া পেয়েছি। একলিঙ্গ স্বামীর মূল্যবান প্রবচন, বিশেষত মহাত্মা সম্বিদানন্দজির সাহচর্য এবং সরস আলোচনা থেকে আমি এখানে বসেই অনেক কিছু শিখেছি ও জেনেছি। নর্মদা তটের আর কোথাও এই রকম আদর্শ তপোবন সুলভ পরিবেশ পাইনি। যোগচর্চা ও বিদ্যাচর্চার এই আশ্রমিক পরিবেশ সত্যই অতুলনীয়। মহাত্মা প্রলয় দাসজি কিংবা চব্বিশ অবতারের সেই পাগলা বাঙালি সাধু সিদ্ধাবধূত সোমানন্দজির সঙ্গ ও হাবভাবে একটা অতিরিন্দ্রিয় রহস্যঘন কুহেলি সব সময় আচ্ছন্ন করে রাখত। কিন্তু এই ধারাতীর্থ বা ধাবড়িকুণ্ডে এসে এখানকার জীবনচর্চায় আর্য ঋষিদের তপোবনের বাস্তব চিত্র যেন প্রত্যক্ষ দেখতে পেলাম। তবুও আমার মনে এই যে সাময়িক বিরূপতা, এই যে এখান হতে পালাবার জন্য ছটফট করছি, সে বোধহয় এই অতিরিক্ত বর্ষার দাপটে বাধ্য হয়ে আটকে থাকাটাই তার একমাত্র কারণ। আমি তাড়াতাড়ি বেশ পরিবর্তন করে একলিঙ্গ স্বামীর নির্দিষ্ট বেদির কাছে গিয়ে বসলাম। সন্ন্যাসীরা সকলে উপস্থিত। যথাসময়ে মহাত্মা এসে বেদির ওপর বসলেন। বন্দনাদির পর তিনি প্রথমেই আমাকে সম্বোধন করে বললেন, शैलेंद्र नारायण जी, विहान में सुबह सुबह यहाँ से आप खुशी से यात्रा कर सकते हैं। संविदानंद जी आपको भेटा खेरा की आखिरी सीमा तक, जहाँ से मुड़ के सीतावन की तरफ जाना पड़ता है, जहाँ आपके साथ महात्मा सोमानंद जी का दूसरी बार मुलाकात हुई थी, वहां तक आपके साथ में जाएंगे। बस उसके बाद संविदानंद लौट के आएंगे। आप चौबीस अवतार होकर ओंकारेश्वर या शूलपाणी की झाड़ी यात्रा करेंगे। हर वक्त रेवा मंत्र जप करना, तब रेवा माई तुम्हारा देखभाल करेंगी। माता अपार दयामयी है। तुम्हारा कुछ पूछना है तो पूछ लीजिए।
আমি বললাম, ভগবান, আমি যখন অমরকণ্টক হতে পরিক্রমা শুরু করি তখন মহাত্মা শঙ্করনাথ ও সুমের দাসজি বলেছিলেন, নিরন্তর রেবা মন্ত্র জপ করতে করতে পরিক্রমা করবে। মুন্ড মহারণ্য হতে ওঙ্কারেশ্বর ঝাড়িপথেও মহাত্মা শোভানন্দ, সূর্যনারায়ণজি, দরিয়াজি প্রভৃতি যত মহাত্মার সঙ্গে আমার দেখা হয়েছে, তারাও বারবার স্মরণ করিয়ে দিয়েছেন রেবা রেবা জপ করে ভয়ঙ্কর হিংস্র জন্তু অধ্যুষিত দুর্গম জঙ্গল পথ পরিক্রমা করতে। এখন আপনিও বলছেন হর ওয়াক্ত রেবা মন্ত্র জপ করনা। আপনার শ্রীচরণে আমার জিজ্ঞাসা, এই রেবা মন্ত্রটি কি? এ কি অনবরত রেবা রেবা দক্ষর বীজ উচ্চারণ, না হর নর্মদে হর নর্মদে জপ? পরিক্রমাকালে অবশ্য করণীয় বিধান নর্মদাকে অনবরত চোখে চোখে রেখে পরিক্রমা করতে হয়। তার সঙ্গে যদি নিরন্তর রেবা মন্ত্র জপ করতে হয় তবে গুরুদত্ত ইষ্টবীজ কখন জপ করব? একলিঙ্গ স্বামী বললেন, মহাকন্যকা শক্তি নর্মদার স্থূল রূপ হল এই নর্মদার জলপ্রবাহ। নর্মদার জলের দিকে তাকালেই বিশ্বের আদি কারণভূতা মহাশক্তি শিবপুত্রী নর্মদাকে স্মরণ মনন হয়ে যায়। তার মধ্যেই সমস্ত দেবশক্তি ও দিব্য শক্তির প্রকাশ আছে। স্বয়ং মহেশ্বরের বরে তাঁর তেজ সম্ভূতা রেবা শৈব তেজের মূর্ত প্রতিমা। তবুও মহেশ্বরের মুখনিসৃত বিধান এই যে নর্মদা পরিক্রমাকালে রেবা মন্ত্র জপ করতে হবে। নর্মদাকে চোখে চোখে রেখে স্বীয় ইষ্টমন্ত্র জপ করলেও নর্মদা সদৈব তুষ্টা থাকেন। তথাপি শিব বাক্যকে মর্যাদা দেবার জন্য রেবা মন্ত্র জপ করাই কর্তব্য। কিন্তু এই রেবা মন্ত্র শব্দটি ভালো করে অনুধ্যান করো। রেবা মন্ত্র মানে রেবার মন্ত্র। তাহলে স্পষ্টই বোঝা যাচ্ছে সেটি রেবা রেবা শব্দ মাত্র নয়, নিশ্চয় রেবা শব্দ হতে কিছু পৃথক। আমি তোমার কাছে নিজেই সেই রহস্য ভেদ করে দিচ্ছি। রেবা মায়ের বীজ ষড়ক্ষরী, সেই মন্ত্রকে প্রণব দিয়ে পুটিত করলে সপ্তাক্ষর হবে। তখন তা হবে শিবের সপ্তাক্ষর মহাবীজের সমতুল্য। এই সপ্তাক্ষরের শেষে নর্মদায়ৈ নমঃ যোগ করলে সেই পঞ্চদশ অক্ষরাত্মক বীজের দ্বারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদি সমূহ দেবদেবীর পূজা ও স্মরণ মনন পূর্ণাঙ্গ হয়ে থাকে।
তোমার ইষ্টমন্ত্রের প্রতি নিষ্ঠা ও টান আছে বলে এবং তা তোমার তন্ত্রীতে তন্ত্রীতে শ্বাস প্রশ্বাসে গাঁথা হয়ে গেছে বলে তুমি তাতেই মগ্ন থাকো। তবুও যতদিন নর্মদা তটে পরিক্রমা করছো ততদিন প্রাতঃকালে উঠে প্রথমেই নর্মদা স্পর্শ করে গায়ত্রী পাঠ করবে। ওং রুদ্রদেহায়ৈ বিদ্মহে মেকলকন্যায়ৈ ধীমহি তন্নো রেবা প্রচোদয়াৎ। অতঃপর দশ বার ষড়াক্ষরী বীজ মন্ত্র জপ করবে। প্রাতে, মধ্যাহ্নে এবং সায়ংকালে যখনই স্নানের জন্য নর্মদায় নামবে তখনই এই গায়ত্রী ও মন্ত্রপাঠ করবে। তারপর সূর্যার্ঘ্য প্রদান ও পিতৃতর্পণের বিধান। এই অনুষ্ঠানটি করতে তোমার বেশি সময় লাগবে না। তারপর বাকি সময় দিবারাত্র তোমার ইষ্ট চিন্তায় বিভোর থেকো। और কুছ পুছনা হ্যায়? তাঁর কাছে আশ্বাস পেয়ে আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, আমি এখানে আসার আগে শুনেছি এখানেও সন্ন্যাসীরা বলেছেন যে পরম শৈব বাণাসুরের প্রার্থনায় তাঁর যজ্ঞস্থলী ধাবড়িকুণ্ডই বাণলিঙ্গের একমাত্র উৎপত্তিস্থল। জগতের কুত্রাপি, এমনকি নর্মদা তটের আর কোথাও নাকি বাণলিঙ্গের উদ্ভব হয় না। আমি প্রায় আড়াই মাস ধরে এখানে আছি। প্রতিদিনই এইসব দণ্ডী স্বামীদের সঙ্গে গিয়ে কুণ্ডস্থিত বাণলিঙ্গের পূজা করে আসছি। কিন্তু এই বাণলিঙ্গের সঙ্গে নর্মদাতে উদ্ভূত অন্যান্য শিবলিঙ্গের পার্থক্য কোথায়? যদি সাদা রংটাই পার্থক্যের হেতু হয়, তবে অমরকণ্টকের নিকটবর্তী কপিলাশ্রমে কপিলধারার সন্নিহিত দুধধারাতেও তো সাদা শিবলিঙ্গ উদ্ভূত হচ্ছে। সেই সকল শ্বেত শিবলিঙ্গই বা বাণলিঙ্গ নামে অভিহিত হবে না কেন? একই নর্মদাতে উদ্ভূত অন্যান্য নর্মদেশ্বর শিবলিঙ্গের সঙ্গে বাণলিঙ্গের তফাতটা কোথায়? একলিঙ্গ স্বামী বললেন, নর্মদেশ্বর শিবলিঙ্গও জাগ্রত, বাণলিঙ্গও জাগ্রত। উভয়ের মধ্যে চিন্ময় শক্তি নিহিত বলে পূজক নিষ্ঠা সহকারে পূজা করতে করতে উভয় প্রকার লিঙ্গে বিভিন্ন প্রকারের দিব্য চিহ্ন ও শিবচিহ্ন ফুটে উঠতে দেখেন। তবুও অন্যান্য নর্মদেশ্বর শিবলিঙ্গের সঙ্গে বাণলিঙ্গের তফাত এই যে বাণলিঙ্গস্য সান্নিধ্যে যৎকিঞ্চিৎ ক্রিয়তে নরৈ স্নানং দানং তপো হোমঃ সর্বং তদক্ষয়ং ভবেৎ। অর্থাৎ বাণলিঙ্গের সামনে স্নান, দান, তপস্যা, জপ, হোম যাই অনুষ্ঠান করা যাক না কেন, তার ফল হয় অক্ষয়। অন্যান্য নর্মদেশ্বর শিবলিঙ্গকে সামনে রেখে ওইসব অনুষ্ঠান করলে সিদ্ধি লাভ করা যায় বটে, কিন্তু তার ফল তাৎকালিক।
অক্ষয় সিদ্ধিলাভ করতে হলে বাণলিঙ্গই বরণীয়। তাছাড়া অন্যান্য নর্মদেশ্বর শিবলিঙ্গ স্থাপনকালে আবাহন, প্রতিষ্ঠা, জপ, হোমাদি নানাবিধ ক্রিয়াকাণ্ডের অনুষ্ঠান করতে হয়, কিন্তু বাণলিঙ্গ প্রতিষ্ঠাকালে কোনো সংস্কার বা আবাহনাদির প্রয়োজন হয় না। এই ধাবড়িকুণ্ড বা ধারাতীর্থই প্রকৃত বাণলিঙ্গের উৎপত্তিস্থল। বাণাসুরের প্রার্থনায় মহাদেব তাঁর উপর তুষ্ট হয়ে সতই তার যজ্ঞস্থলিতে বাণলিঙ্গরূপে আবির্ভূত হচ্ছেন। মহারাজ বাণ কত যুগ আগে যে মহাদেবের বর পেয়েছিলেন তার কাল নির্ণয় করা দুঃসাধ্য। তবু আজও দেখা যাচ্ছে নর্মদা জলের প্রবল ঢেউ কুণ্ডগাত্রে ধাক্কা খেয়ে বিঘূর্ণিত হচ্ছে, আর তার ফলে আজও এখানে বিভিন্ন শিবচিহ্ন নিয়ে নিত্য নূতন বাণলিঙ্গের আবির্ভাব ঘটছে। এ সম্বন্ধে শাস্ত্র প্রমাণ হল, স্বয়ং সংস্রবতে লিঙ্গং গিরিতো নর্মদা জলে পুরা বাণাসুরেণাহং প্রার্থিতো নর্মদা তটে অবিবসং গিরৌ তত্র লিঙ্গরূপী মহেশ্বরঃ বাণলিঙ্গমপি খ্যাতং অতোর্থাৎ জগতীতলে। এইভাবে যে বাণলিঙ্গ স্বাভাবিকভাবে উদ্ভূত হচ্ছে, এ কোনো মনুষ্য নির্মিত কারুকলার নিদর্শন নয়। এটি সম্পূর্ণ কুদরত কা খেল, অর্থাৎ জ্ঞান বুদ্ধির অগোচর ঐশ্বরিক মহিমা ছাড়া আর কিছু বলা যেতে পারে না। সাচ্চা নিষ্ঠা ও ভক্তি সহকারে এক কোটি শিবলিঙ্গ পূজায় যে ফল পাওয়া যায়, যথোচিতভাবে একটি বাণলিঙ্গ পূজা করলে ঐহিক ও পারত্রিক সেই সব ফলই পাওয়া যায়। আমি বললাম, ভগবান, আমি কাশীতে একটি ঘটনা দেখেছিলাম। কাশীতে দণ্ডী সন্ন্যাসীদের আচার্য পীঠ কামরূপ মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সদানন্দ তীর্থ মহারাজের কাছে একদিন বসেছিলাম। এমন সময় দেখলাম এক প্রবীণ ভদ্রলোক বাঁ হাতে একটি যোনিপীঠ সহ শিবলিঙ্গ এনে স্বামীজির সামনে মেঝেতে খুব অশ্রদ্ধাভাবে আছড়ে ফেলে দিয়ে বললেন, এই সর্বনেশে বস্তুটি এই মঠে এসে থাকতে চেয়েছিল, তাই এখানে ফেলে দিয়ে গেলাম। আমার স্ত্রী একে কয়েক ঘা ঝাঁটার বাড়ি মেরেছে। তার ইচ্ছে ছিল বাঁ হাতে ধরে ডান হাতে ঝাঁটা মারতে মারতে এখানে আনতে। আপনার সামনে সেই অবস্থায় আনলে আমাদের বেয়াদপি হতো, তাই স্ত্রীকে নিরস্ত করে আমি নিজেই এনে রেখে গেলাম। এই বলে স্বামীজিকে প্রণাম করে দুপদাপ শব্দে পা ফেলতে ফেলতে খুবই উত্তেজিত অবস্থায় ভদ্রলোক চলে গেলেন।
এরকম দৃশ্য আগে কখনো দেখিনি। তাই স্বামীজিকে প্রশ্ন করলাম, লোকটি কি উন্মাদ? তিনি হাসতে হাসতে শিবলিঙ্গটি মাথায় পুনঃ পুনঃ ঠেকিয়ে ঠাকুর ঘরের বেদিতে স্থাপন করে বললেন, লোকটি এখন সাময়িকভাবে উন্মাদই হয়ে গেছেন বটে। ভদ্রলোক আমাদের মঠের পাশেই ভূতেশ্বর গলিতে বাস করেন। প্রবীণ উকিল, বিশেষ ধনাঢ্য ব্যক্তি। দুবছর আগে দশাশ্বমেধ ঘাটে জনৈক সন্ন্যাসী এই বার্ণলিঙ্গ শিবটি স্বতঃপ্রবৃত্ত হয়ে ভদ্রলোককে বাড়িতে পূজা করার জন্য দিয়েছিলেন। ভদ্রলোক নিজেও শিবভক্ত, কাজেই শিবলিঙ্গটি পেয়ে পরম নিষ্ঠা সহকারে পূজা করতে লেগে যান। মাসখানেক পরে তিনি স্বপ্নে দেখেন শিবলিঙ্গটি যেন বলছেন, আমাকে তুই কামরূপ মঠে রেখে আয়, তাতে তোর মঙ্গল হবে, আমি তোর পূজার্হ নই। একই সময়ে একই স্বপ্ন দেখেছিলেন তাঁর ধর্মপত্নীও। কিন্তু ভদ্রলোক পয়সা ও পৌরুষের গরমে স্বপ্নকে স্বপ্ন বলেই উড়িয়ে দেন। শিবপ্রাপ্তির ছমাস পরে আবার অনুরূপ স্বপ্ন দেখেন। তখন ইনি আমার কাছে এসেছিলেন। আমি উপদেশ দিই, একই স্বপ্ন যখন দুবার দেখলেন, শিবলিঙ্গটি মঠে রেখে যাওয়াই তো ভালো। কিন্তু কে শোনে কার কথা? উল্টে তিনিই আমাকে কিঞ্চিত উপদেশ দিয়ে বলে গেলেন যে, স্বামীজি, আপনি তো জানেন শ্রেয়াংসি বহু বিঘ্নানি, শিবভূমিতে সন্ন্যাসীর কাছে শিব পেয়েছি, সে শিব কি করে আমি পরিত্যাগ করতে পারি? কাল ও মায়া স্বপ্ন দিয়ে কিংবা মনে অবিশ্বাস ও দ্বিধার সৃষ্টি করে এইভাবে বিভ্রান্ত করতে চায়। এসব কথা পুরাণাদি শাস্ত্রে আমি অনেক পড়েছি। আমি অত কাঁচা ছেলে নই যে মায়ার ভড়কিতে ভুলব। কিছুদিন পরেই দুর্গোৎসবের বিজয়ার দিন দুর্গা প্রতিমা বিসর্জন দিতে গিয়ে উকিলবাবুর বড় ছেলেটি ডুবে মারা যায়। এই সংবাদে বিচলিত হয়ে আমি কয়েকদিন পরে আমার শিষ্য দণ্ডী সন্ন্যাসী স্বামী ভোলানন্দকে পাঠাই ভদ্রলোকের বাড়িতে গিয়ে শিবলিঙ্গটি দেখে আসতে। শিবলিঙ্গের লক্ষণাদির বিষয়ে ভোলানন্দ বিশেষজ্ঞ। সে গিয়ে দেখে শিবলিঙ্গটি বাণলিঙ্গ সন্দেহ নাই, তবে বড় রুক্ষ এবং কর্কশ। ভোলানন্দ উকিলবাবুকে বলেন, এ শিবলিঙ্গ গৃহীর পূজনীয় নয়, আপনি স্বপ্নাদেশানুসারে শিবলিঙ্গটি আমাদের মঠেই দিয়ে দিন। মঠ থেকে শুভ লক্ষণযুক্ত একটি শিবলিঙ্গ বরং আপনাকে দান করব। এই কথা শুনে উকিলবাবু ভোলানন্দকে যথেচ্ছ অপমান করে তাড়িয়ে দেন।
জ্যেষ্ঠ পুত্রের মৃত্যুর এক বছর পরে গতকাল বৈকালে তাঁর মধ্যম পুত্রটি তাঁর তিনতলা বাড়ির ছাদে ঘুড়ি ওড়াতে ওড়াতে ছাদ থেকে পড়ে মারা গেছে। তাই উকিলবাবু ক্রোধে উন্মত্ত হয়ে শিবলিঙ্গটি মঠে ছুঁড়ে ফেলে দিয়ে গেলেন। আমি নিজের চোখে দেখা এই ঘটনাটির আনুপূর্বিক বৃত্তান্ত বর্ণনা করে একলিঙ্গ স্বামীর কাছে জানতে চাইলাম, শিব তো মঙ্গলময়, কাশীর সেই উকিলবাবু সন্ন্যাসী প্রদত্ত শিবলিঙ্গকে তো নিষ্ঠা ভরেই পূজার্চনা করেছিলেন, তবুও বাণলিঙ্গ সেবায় তাঁর এই সর্বনাশ হল কেন? তিনি উত্তর দিলেন, শিব যে মঙ্গলময় এ কথা তো লোক শাস্ত্রমুখে শুনে তবেই বলে থাকে। সকলের তো শিবজ্ঞান হয়নি বা সকলের ভাগ্যে শিব দর্শন ঘটেনি। যে শাস্ত্রবাণী শুনে আমরা শিবকে মঙ্গলময় বলি, সেই শাস্ত্রই তো কোন ধরনের শিবলিঙ্গ শুভ, কোনটি অশুভ, তারও পুঙ্খানুপুঙ্খ লক্ষণের বর্ণনা দিয়েছেন। তারা বলে গেছেন কোন শিবলিঙ্গ গৃহীর পূজনীয়, কোনটি সন্ন্যাসীর পূজনীয়। শাস্ত্রের একটি কথা মানব, অন্যটি মানব না, এমন তো আর হয় না। তাছাড়া যারা পল্লবগ্রাহী পাণ্ডিত্যকে সম্বল করে কেবল কথার কচকচি করে এবং উঠান চালাকি বুদ্ধি দ্বারা ধর্মরহস্যেও কিস্তিমাত করতে চায়, তাদের পরিণতি এইরকমই হয়। তোমার কথিত গল্পের নায়ক উকিলবাবু স্বপ্নাদেশকে অগ্রাহ্য করেছে, তাই ওই রকম বেদনাদায়ক মর্মান্তিক ঘটনা তার জীবনে ঘটে গেল। তার জন্য শিব দায়ী নন, তার মঙ্গলময়ত্বেও কোনো হানি ঘটেনি। ঋষি প্রণীত শাস্ত্রে শিবলিঙ্গ সম্বন্ধে পুনঃ পুনঃ বলা আছে কোনটি পূজা করলে গৃহীর পক্ষে ধর্মার্থ ও সাংসারিক কামনা বাসনায় সিদ্ধি ঘটে, আর কোনটি পূজা করলে সাংসারিক বা মায়িক বস্তুতে বৈরাগ্য আসে, মোক্ষ বা নির্বাণ লাভ ঘটে। যিনি মোক্ষ দান করেন সেই শিবলিঙ্গ সন্ন্যাসীর পূজনীয়। মোক্ষার্থীর তিনি এইভাবে মঙ্গল সাধন করেন। মায়ায় আবদ্ধ গৃহীত মোক্ষ চায় না, তাই ওই শিবলিঙ্গ তার পক্ষে অশুভই বটে। আবার সন্ন্যাসী যদি ধর্মার্থ ও কামনা বাসনা পূরণকারী শিবলিঙ্গের অর্চনা করেন, তাহলে তার সাংসারিক ঋদ্ধিসিদ্ধি লাভ হতে পারে, তবে মোক্ষ তার কাছে ক্রমে সুদূর পরাহত হয়ে পড়ে। এই জন্য শিবদর্শী ও তত্ত্বদর্শী ঋষি সমাজ শাস্ত্রে শিবলিঙ্গের বিভিন্ন চিহ্ন নির্দেশ করে তার ফলাফলেরও বিশদ বর্ণনা দিয়ে গেছেন।
এই যেমন কাশীর সেই উকিলবাবুর বাড়িতে অযাচিতভাবে গিয়ে ভোলানন্দজি কর্কশ শিবলিঙ্গটি পূজা করতে নিষেধ করেছিলেন, তিনি ঠিক উপদেশই দিয়েছিলেন, কারণ শিবলিঙ্গ বিষয়ে প্রামাণিক গ্রন্থ হেমাদ্রিধৃত লক্ষণকাণ্ডে এ বিষয়ে স্পষ্টই বলা আছে, কর্কশে বাণলিঙ্গে তু পুত্রদারক্ষয়ো ভবেৎ, অর্থাৎ রুক্ষ বা কর্কশ শিবলিঙ্গ পূজা করলে স্ত্রী পুত্রের জীবন নাশ ঘটে। অনেক পরীক্ষা নিরীক্ষা করে ঋষিরা তাঁদের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে শাস্ত্র লিখে গেছেন। শাস্ত্রবাক্য তাই মানা উচিত। এই প্রসঙ্গে ওই গ্রন্থে নিন্দ্যালিঙ্গমাহ তত্রৈব এই অধ্যায়ে কোন কোন শিবলিঙ্গ নিন্দনীয় বা বর্জনীয় সে সম্বন্ধে যে কয়টির লক্ষণ বর্ণনা আছে তাও শুনে রাখো। চিপিটে পূজিতে তস্মিন গৃহভঙ্গ ভবেত ধ্রুবম, অর্থাৎ চ্যাপ্টা শিবলিঙ্গ পূজা করলে গৃহভঙ্গ হয়। বাণলিঙ্গের শিরোদেশে ফাটা ফাটা চিহ্ন থাকলে সে শিবলিঙ্গ পূজা করলে ব্যাধির আক্রমণ এমনকি মৃত্যু ঘটে। যে বাণলিঙ্গের গাত্রে ছিদ্র থাকে তার পূজা করলে স্বদেশ ছাড়া হয়ে বিদেশে বাস করতে হয়। যে শিবলিঙ্গ হালকা পিঙ্গল বর্ণের কিংবা অত্যধিক পিঙ্গল, সেই রকম শিবলিঙ্গ গৃহীর পূজা করা উচিত নয়। তীক্ষ্ণাগ্রম বক্রশীর্ষঞ্চ এস্রলিঙ্গং বিবর্জয়েত। যে শিবলিঙ্গের অগ্রভাগ সুচালো, বাঁকা কিংবা তিন কোণা, সেগুলিও গৃহীর অর্চনীয় নয়। সেরকম শিবলিঙ্গ তিনি নর্মদেশ্বরী হন বা বাণলিঙ্গই হন, তাঁর পূজা করলে গৃহীর সর্বনাশ অনিবার্য। অতি স্থূলাঞ্চাতিকৃশং স্বল্পং বা ভূষণান্বিতম গৃহী বিবর্জয়েত তাদৃক তদ্ধি মোক্ষার্থিনো হিতম। যেসব শিবলিঙ্গ অতি স্থূল, অতি কৃশ কিংবা তাতে যদি কোনো অলঙ্কারের চিহ্ন থাকে তা গৃহীর পরিত্যাগ করা উচিত, কারণ ওই রকম শিবলিঙ্গ মোক্ষার্থীদের পক্ষে মঙ্গলজনক হলেও গৃহীর পক্ষে তা শুভ হবে না। কারণ গৃহীরা সাধারণত সংসারের অনিত্যতা বুঝে নির্বাণ পদের অভিলাষী হন না। আমি জিজ্ঞাসা করলাম, ভগবান, গৃহীর পক্ষে অশুভ ফলদায়ক শিবলিঙ্গের কথা তো শুনলাম, কি রকম শিবলিঙ্গ গৃহীর পক্ষে মঙ্গলপ্রদ তা দয়া করে বলবেন কি? একলিঙ্গ স্বামী বললেন, বীরমিত্র নামক শৈবাগম দর্শনের একখানি বইয়ে শুভলিঙ্গামাহা নামক অধ্যায়ে তারও বর্ণনা আছে।
অর্থদং কপিলং লিঙ্গং ঘনাভং মোক্ষকাঙ্ক্ষিণাম, অর্থাৎ কপিল বা পিঙ্গল বর্ণের শিবলিঙ্গই অর্থকামী গৃহীকে অর্থ দান করে থাকেন। কিন্তু সেই পিঙ্গল বর্ণ যদি গাঢ় হয় তবে তা মোক্ষার্থীকে মোক্ষ ফল দান করে থাকেন। গৃহস্থের পক্ষে সবচেয়ে মঙ্গলপ্রদ ভ্রমরকৃষ্ণ বর্ণের শিবলিঙ্গ। যোনিপীঠ থাক বা না থাক, মন্ত্র সংস্কার বর্জিত অবস্থাতেও যদি কোনো গৃহী ওই রকম শিবলিঙ্গের পূজা করে তাতে তার সর্বাভীষ্ট সিদ্ধ হয়। একবার দেবর্ষি নারদ ইতস্তত ভ্রমণ করতে করতে মহর্ষি কশ্যপের মীর বা আশ্রমের তথা কাশ্মীর সন্নিকটস্থ এক পরম শিবভক্তের আতিথ্য গ্রহণ করেছিলেন। ব্রাহ্মণের শিবনিষ্ঠা দেখে সেই ব্রাহ্মণের কাছে শিবলিঙ্গের মঙ্গলময় নাম এবং চিহ্নাদির রহস্য উদ্ঘাটন করেছিলেন। আমি তোমাকে তাও শুনিয়ে দিচ্ছি, তুমি তোমার ডায়েরিতে এগুলি লিখে নাও। নারদ উবাচ অথ বক্ষ্যামি তে বিপ্র চিহ্নমেকাদশং পরং শ্রবণাদ যস্য পাপানি নাশমায়ান্তি তৎক্ষণাৎ। অর্থাৎ নারদ বলছেন, হে ব্রাহ্মণ, আমি তোমায় এগারোটি শুভ চিহ্নের কথা বলছি। শিবলিঙ্গে এর যে কোনো একটি দেখলেই বুঝতে হবে সেই শিবলিঙ্গ পূজকের নিরন্তর মঙ্গল সাধন করবেন। এই চিহ্নের বর্ণনা শুনলেই সমূহ পাপ নষ্ট হয়। মধুপিঙ্গলবর্ণাভং কৃষ্ণকুণ্ডলিকায়ুতম স্বয়ম্ভূলিঙ্গমাখ্যাতং সর্বসিদ্ধৈ নিষেবিতম। যে শিবলিঙ্গের বর্ণ মধুপিঙ্গল এবং যাতে কুণ্ডলী পাকানো কালো রং লিঙ্গের মধ্যে পাকিয়ে পাকিয়ে উঠেছে, সেই শিবলিঙ্গের নাম স্বয়ম্ভূ। সমস্ত সিদ্ধ মুনিগণ এই স্বয়ম্ভূ লিঙ্গের পূজা করে থাকেন। নানা বর্ণ সমাকীর্ণং জটাশূল সমন্বিতম মৃত্যুঞ্জয়াহ্বয়ং লিঙ্গং সুরাসুর নমস্কৃতম। যে শিবলিঙ্গ নানা বর্ণরঞ্জিত এবং যার মধ্যে জটা ও ত্রিশূল চিহ্ন বর্তমান, তার নাম মৃত্যুঞ্জয়। যেখানেই এই শিবলিঙ্গ বিরাজ করুন না কেন, সুরাসুরগণ অলক্ষ্যে তাকে নমস্কার করে থাকেন। যে গৃহীর বাড়িতে এই মৃত্যুঞ্জয় শিবলিঙ্গ প্রতিষ্ঠিত থাকেন, সেই বাড়িতে কারো অকাল মৃত্যু ঘটে না বা অপঘাত মৃত্যু ঘটে না।
দীর্ঘকারং শুভ্রবর্ণং কৃষ্ণবিন্দু সমন্বিতম নীলকণ্ঠং সমাখ্যাতং লিঙ্গং পূজ্যং সুরাসুরৈঃ। লম্বা সাদা রঙের শিবলিঙ্গে যদি কোনো কালো বিন্দু থাকে তাহলে তাকে নীলকণ্ঠ বলা হয়। দেবতা এবং অসুর সকলেরই ওই শিবলিঙ্গ পূজনীয়। যে গৃহে নীলকণ্ঠ শিবের অর্চনা হয় সেখানে কারো শরীরে আগন্তুক রোগ, জীবাণু বা কোনো বিষক্রিয়া কোনো ক্ষতি করতে পারে না। শুক্লাভং শুক্লকেশঞ্চ নেত্রত্রয় সমন্বিতম ত্রিলোচনং মহাদেবং সর্বপাপ প্রণোদনং। অর্থাৎ শুক্ল বর্ণের যে শিবলিঙ্গে শুক্ল কেশ ও স্পষ্টত ত্রিনয়নের চিহ্ন থাকে তার নাম ত্রিলোচন। ত্রিলোচন শিবলিঙ্গের যিনি অর্চনা করেন তার জন্মার্জিত সমূহ পাপের বিনষ্টি ঘটে। জ্বলৎপিঙ্গং জটাজূটং কৃষ্ণাভং স্থূলবিগ্রহম কালাগ্নিরুদ্রমাখ্যাতং সর্বসত্ত্বৈর্নিষেবিতম। এক ধরনের শিবলিঙ্গ আছে যার দিকে তাকালে মনে হয় লিঙ্গের মধ্যে আগুন জ্বলছে, স্পষ্টতই অগ্নিশিখা দেখা যায়। এই শিবলিঙ্গ ঈষৎ কৃষ্ণবর্ণের হয় এবং কিঞ্চিত স্থূলও হয়। সেই বাণলিঙ্গের নাম কালাগ্নিরুদ্র। সকল জীবই এই শিবলিঙ্গের পূজা করতে পারেন। মধুপিঙ্গলবর্ণাভং শ্বেতযজ্ঞোপবীতকম শ্বেতপদ্মাসনাসীনং চন্দ্ররেখা বিভূষিতম প্রলয়াস্ত্র সমায়ুক্তং ত্রিপুরারি সমাহ্বয়ম। যে শিবলিঙ্গের বর্ণ মধুপিঙ্গল, তাতে যদি শ্বেত যজ্ঞোপবীতের চিহ্ন, ত্রিশূল চিহ্ন, ঊর্ধ্বভাগে অর্ধচন্দ্র এবং তলার দিকে শ্বেত পদ্মের চিহ্ন থাকে, তাহলে সেই বাণলিঙ্গের নাম ত্রিপুরারি। ইনিও সর্বাভীষ্ট প্রদায়ক। শুভ্রাভং পিঙ্গলজটং মুন্ডমালাধরং পরং ত্রিশূলধরমীশানং লিঙ্গং সর্বার্থ সাধনং। সাদাটে রঙের যে শিবলিঙ্গে পিঙ্গল বর্ণের জটার চিহ্ন, গলদেশে মুন্ডমালার চিহ্ন এবং ত্রিশূল রয়েছে, তার নাম ঈশান। ঈশানের অর্চনা করলে সর্বার্থ সিদ্ধি হয়। ঈশানরূপী শিবলিঙ্গের পূজা করলে তিন দিনের মধ্যে মন্ত্র চৈতন্য ঘটে থাকে। এটি আমার উপলব্ধ সত্য। ত্রিশূলডমরুধরং শুভ্ররক্তার্ধভাগতঃ অর্ধনারীশ্বরাহ্বানং সর্বদেবৈরভীষ্টদম।
যদিও প্রতিটি শিবলিঙ্গই তত্ত্বত অর্ধনারীশ্বর, কারণ শিবশক্তি সততই অভিন্ন, তবুও অর্ধনারীশ্বর শিবলিঙ্গের প্রত্যক্ষ স্বরূপ হচ্ছে এই শিবলিঙ্গের অর্ধেকটা সাদা এবং অর্ধেকটা লালচে রঙের হয়। অর্ধনারীশ্বরের পূজা করার সৌভাগ্য যাঁর ঘটে থাকে, তাকে সর্বাভীষ্ট প্রদান করার জন্য সমস্ত দেবতারাই উন্মুখ হয়ে থাকেন। যোগজ ঋদ্ধি সিদ্ধি এবং ঐহিক সমৃদ্ধি সেই ভাগ্যবান সেবকের করায়ত্ত থাকে। ঈষৎ রক্তময়ং কান্তং স্থূলং দীর্ঘং সমুজ্জ্বলম মহাকালং সমাখ্যাতং ধর্মকামার্থ মোক্ষদম। যে শিবলিঙ্গ ঈষৎ রক্তাভ, স্থূল, দীর্ঘাকার এবং অত্যন্ত দীপ্তিমন্ত, তার নাম মহাকাল। মহাকালের অর্চনায় ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গেরই প্রাপ্তি ঘটে। দেবর্ষি নারদ সেই কশ্যপমীর বা কাশ্মীরবাসী শিবভক্ত ব্রাহ্মণের কাছে শিবলিঙ্গের সমূহ চিহ্ন বর্ণনা করে মন্তব্য করেছিলেন, এতত্তু কথিতং তুভ্যং লিঙ্গচিহ্নং মহেশিতুঃ একেনৈব কৃতার্থ স্যাৎ বহুভিঃ কিমু সুব্রতঃ। শিবলিঙ্গের এই এগারোটি চিহ্নের মধ্যে লিঙ্গ মধ্যে একটি চিহ্ন থাকলে তাঁরই সেবা করে জীব কৃতার্থ হয়ে যায়। হে সুন্দর ব্রতপরায়ণ ব্রাহ্মণ, বহু চিহ্ন অন্বেষণের প্রয়োজন কি?